পটলের সিজন শেষ হওয়ার আগেই পটলের তৈরি করা মজাদার একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আমি প্রিয়াপুর পেজে দেখেছিলাম, তিনি এত সুন্দর করে পোয়াতি আপুদের জন্য এই রেসিপিটা বানিয়েছিলেন। কিন্তু ভাই আমি কিন্তু কোনো পোয়াতি না, কিন্তু আমার খেতে খুব বেশি ইচ্ছে করছিল। প্রচুর পরিমাণে গরম পড়তেছে, কিন্তু বেশ কিছুদিন আগে এত বেশি বৃষ্টি ছিল, তাই ভাবলাম যে এই গরমের মধ্যে এই রেসিপিটা করেই ফেলি। প্রথমে পাঁচটি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে দুই মাথা কেটে তারপর একটা পুঁতা দিয়ে একদম থেতলে নিয়েছি, দেখতে পাচ্ছিলেন আপনারা। তারপর হচ্ছে চার থেকে পাঁচটা কাঁচামরিচ ভালো করে বেটে নিয়েছি, একেবারে মিহি করার কোনো দরকার নেই। তারপর হচ্ছে মশারির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিট আগে। তো মসুরির ডালকে ভালো করে ধুয়ে এখন হচ্ছে বেটে নিয়েছি। মসুরির ডালটা একেবারে মিহি করার দরকার নেই, আর দুইটা বাটা দিলেই জাস্ট যথেষ্ট। তো এখন হচ্ছে সব কিছু বেটে নেওয়ার পরে একটু শুকনো মরিচকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে একটু লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আলতো হাতে সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, একেবারে ভালো করে ডলে ডলে মাখানোর কোনো দরকার নেই, নয়তো পানি বের হয়ে যাবে। এই জন্য আলতো হাতে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি খাওয়ার পর আমি তো একেবারে অবাক যে পিয়াপু এত সুন্দর সুন্দর রেসিপি আমাদেরকে উপহার দেয়। তার রেসিপি দেখে আমি প্রায় অনেক ধরনের রেসিপি বানাই, আসলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই রেসিপিটিও আর ঠিক তেমনই তার পেজে গিয়ে দেখে তারপরে আমি বানাচ্ছি। আপনাদেরকেও একবার অনুরোধ করব, পটলের সিজন শেষ হওয়ার আগে একবার হলো বাসায় ট্রাই করবেন, খুব মজাদার, খুবই মজাদার, শুধু শুধু খেয়ে ফেলতে পারবেন। তো এই যে আলতো হাতে মাখিয়ে নেওয়ার পরে চুলায় একটা হচ্ছে কড়াই গরম দিয়ে দিয়েছি। তেলটা সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে দেওয়ার পর ছোট ছোট আমরা যেরকম পেঁয়াজু বানাই ঠিক সেই সাইজ করে আমরা এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলাকে ভেজে নিব। এই পিঠ ওই পিঠ করে কয়েকবার ভেজে নিব। ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা কি পটলের এই সিজনে এই রেসিপিটা খেয়েছেন? তাহলে একটা কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে এই যে ভালো করে এক পিঠ হওয়ার পরে আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। রেসিপিটি করার সময় আমার একদম জিভে জল চলে এসেছে, কখন খাবো ঝাল ঝাল পটলের এই রেসিপিটি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই পিঠ ওই পিঠ করে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে একটু অন্য রুমে গিয়েছিলাম, এসে দেখি যে নিচে দিয়ে একটু লেগে গিয়েছিল, মানে ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে।
পর্যায়ে পটলগুলোকে এক সাইড করে নেব, মাঝখানটা খালি করে এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিব, আর কেটে রাখা কিছুটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব পটলের সাথে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে আর একটু বেশি মজা হবে। আর হচ্ছে একটু রসুন কুচিও আপনারা চাইলে দিতে পারেন, আমি দিলাম না। যাই হোক, এখন ভালো করে নেড়ে ছেড়ে কয়েক মিনিট ভেজে নিব। তারপর গরম গরম ভাত, রুটি শুধু শুধু খেয়ে নিতে পারেন। আমি তো আজকে আমার মেয়েকে নিয়ে এই রেসিপিটি করতেছি, সেই কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে।
তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি চুলায় কিছুক্ষণ রেখে নামিয়ে নিয়েছি একটা বাটিতে, আর গরম গরম খেয়ে নিব যে কতটা মজা হয়েছে। আমি কিন্তু এক চামচ না তুলতেই টেস্ট করে নিচ্ছি যে কেমন হয়েছে। দেখলাম যে আসলে অনেক বেশি মজা হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও পটলের এই সিজনে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেতে পারে গরম গরম ভাত বা রুটির সাথে। আমরা কিন্তু শুধু শুধু খেয়ে নিয়েছি। আর যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজ এই পর্যন্তই, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।